আমি চলে এসেছি সুতপা সকাল সকাল, কিন্তু বাইরে ভীষণই রোদ, বাপরে বাপ এত রোদ বাইরে। দেখুন বন্ধুরা, আর সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁড়ান এক মিনিট, হরে কৃষ্ণ, হাতের থেকে জিনিসগুলো নামিয়ে নিই। তা দেখুন আমি সকাল সকাল চলে এসেছি। এই যে গাছে জল আমাদের একটা দাদা আছে, ও দিয়ে গেছে মনে হয়। এই যে কি সুন্দর সকালে এসে গাছগুলো দেখতে ইচ্ছে করে, ভাল লাগে। এই যে একটাই মাত্র নয়নতারা ফুল এসছে। তা দেখুন বন্ধুরা, সকালবেলা চলে এসেছি। আপনারা নিশ্চয়ই ভবতারিণীর মন্দির দেখবেন। এই তো ভবতারিণীর মন্দির, একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে মাঝখানের চূড়া, এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আপনারা ভবতারিণীর মন্দিরটা দেখতে পাবেন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখতে পেয়েছেন নিশ্চয়ই। দেখুন তাহলে এদিকে দক্ষিণেশ্বর দেখলেন, এবারে আদ্যাপীঠ দেখুন। এই যে মা মহামায়া দাঁড়িয়ে আছেন। এই যে এদিকটা হচ্ছে আদ্যাপীঠ, এদিকটা হচ্ছে আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর। দাঁড়া, এই যে এদিকটা হচ্ছে দক্ষিণেশ্বর। দেখুন পুরো পরিষ্কার চূড়োটা কি সুন্দর দেখা যাচ্ছে মহামায়া। আর আপনারা কে কেমন আছেন বলুন? সকালবেলা শুভ সকাল। আয় আয় আয়, আর এদেরও খাবার এনেছি, আয় আয় আয়। তারপরে ঠাকুরকে জল দেব। আয় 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 রে, আয় আয় আয়, সবাই চলে এসো, চলে এসো সবাই। আয় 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 আয়। তাই যে এদের জন্য বিস্কুট মুড়ি নিয়ে এসেছি সকালবেলা। এই দেখুন, তা দিয়ে দিই ওদেরকে। আয় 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 আয়, ওই যে চলেও এসছে, এই যে আয় আয় আয়, সবাই চলে আয়, সবাই চলে এসো, সবাই চলে এসো। আজকে খুব তাড়া আছে, আজকে সবার অফিস আছে, তাই এবার গিয়ে চা দেব। আজকে আমাদের দেশে জীমূতবাহনের উপোস, আমার তো আজকে অষ্টমীর উপোস, তাই আমি আজকে ভাত খাবো না। আয় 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 আয়। আর বন্ধুরা, আমি যেটা করব সেটা হচ্ছে ঠাকুরকে প্রণাম করা, গাছে জল দেওয়া, এগুলো করি। আর আপনারা ওদের সাথে একটু দেখুন কি সুন্দর খাচ্ছে। দেখুন, কালকে রাগ হয়ে গেছিলো, কাল খায়নি।
জয় ঠাকুর জয় জগৎ জননী রাধা কৃষ্ণ। শত শত কোটি প্রণাম পিতা প্রণাম। তারা যেন সুখী হয়, শান্তি হয়। জয় মা, জয় মা, জয় মা, জয় ঠাকুর সকল রাধা কৃষ্ণ জয় জয় দাস লক্ষ্মীনারায়ণ গণেশায় জয় মা লক্ষ্মী মা মহালক্ষ্মী মা প্রণাম নমঃ শিবায় নমঃ। জয় জয় আদ্যার শক্তি। তা বন্ধুরা দেখুন, ওরা খাক, আজকে আর আমার সময় নেই, আমি আবার পরে এসে এগুলো জল দিতে হবে ভালো করে। আজ আমি বালতি আনিনি, জামা কাপড় সেরকম কাচিনি আজকে এখনও, পরে কাচবো, ওরা আগে অফিসে যাবে তারপর কাচবো। তাই আমার আজকে দেরি হলো একটু, মানে অন্য কাজ করছিলাম। তা যাই হোক, এবার আমি এই যে একটাই মাত্র মহাদেবের মাথায় দেব, ফুল ফুটেছে সেটাই তুলে নিচ্ছি এই যে। আর এমনি কোনো ফুল নেই আজকে, তা অনেক কুঁড়ি এসছে দেখুন, এগুলো সব ফুটবে। তো যাই হোক, এই সকালবেলা গাছগুলোই দেখতে ইচ্ছে করে দেখুন। আর ভীষণ রোদ বাইরে, জানি না কি হবে, বৃষ্টি হবে কি না হবে না জানি না। তাই চলুন বাড়ি চলে যাই, কারণ আজকে আমি চা করব, তাড়াতাড়ি করে ওরা যাবে আসতে, সেই জন্য চা তা করে নিয়ে আবার আপনাদের কাছে আমি চলে আসবো আর পুজোও করব। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন আর সঙ্গে রাখবেন বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না যেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে, তাই আপনারাই আমার ভরসা। ছিটকানিটা দিয়ে দিলাম। হ্যাঁ রে ভাই, হয়ে গেছে, সাথী চলে গেল। গেট ঘর দোর মুছে চলে গেল ও। ঘর কি হয়ে আছে, সব ঘুমোচ্ছে। হ্যাঁ দেখুন, কালকে অ্যালোভেরাটা, এই মানি প্ল্যান্টটা আমি এখানে লাগিয়েছি, এই যে। এবারে পুজো করব বন্ধুরা, কিন্তু আগে চাটা দিয়ে দেবো, তারপর পুজো করব। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর সবাই ভালোভাবে পুজো কাটান। পুজো চলেই এলো, আর পুজো মানে ভালোবাসা, সবার সাথে সবার মনের সম্পর্কগুলো বেশ কি বলবো মজবুত হয়ে যায় পুজোতে। দেখবেন আপনি একটা কোনো অনুষ্ঠান হলে সবার সাথে আর কারোর প্রতি রাগ থাকে না, সবাই নিজের মানুষ, প্রত্যেকেই নিজের আপনজন। আর ঠাকুরের কাছে এই প্রার্থনা করি সবাই আপনজন, শত্রু মিত্র সবাই যেন ভালো থাকে। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন।